হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি। কে না শুনেছেন লতা মঙ্গেশকরের এই বিখ্যাত গানটি? এই গানটি যেই বীর বিপ্লবীকে নিয়ে লেখা হয়েছে সেটি হয়তো কোনো ভারতবাসীর অজানা নেই। সেই বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু, যিনি আমাদের দেশকে স্বাধীন করার জন্য মাত্র আঠেরো বছর বয়সে ইংরেজদের দেওয়া ফাঁসির দড়ি গলায় পরে নিজের প্রাণ দিয়েছেন। আর আজ আমি আপনাদের সামনে তুলে ধরব বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর জীবনের সম্পূর্ণ ইতিহাস। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ক্ষুদিরাম বসু ছিলেন ব্রিটিশ বিরোধী ভারতীয় স্বাধীনতা সংগ্রামী এবং ভারতীয় স্বাধীনতা সংগ্রামের একজন তরুণ বিপ্লবী, যিনি বাংলার তথা ভারতের অন্যতম যুব বিপ্লবী হিসেবে পরিচিত। তার জীবন এবং সংগ্রাম ভারতের স্বাধীনতা আন্দোলনের একটি উল্লেখযোগ্য অধ্যায় হিসেবে বিবেচিত হয়। সময়টা ছিল আঠেরোশো উননব্বই সালের তিন ডিসেম্বর। পশ্চিম মেদিনীপুরের কেশপুর থানার অন্তর্গত মোহবনী নামক গ্রামে জন্মগ্রহণ করেছিলেন ক্ষুদিরাম বসু। তার পিতা ছিলেন ত্রৈলোক্যনাথ বসু এবং মাতা ছিলেন লক্ষ্মীপ্রিয় দেবী। লক্ষ্মীপ্রিয় দেবীর তিন সন্তানের পর ক্ষুদিরাম বসু ছিলেন তার চতুর্থ সন্তান। তার দুই সন্তানের অকালে মৃত্যুবরণ করার কারণে তিনি সেই সময় সমাজের নিয়ম অনুযায়ী তার পুত্রকে তার দিদির কাছে তিন মুঠো খুদির বিনিময়ে বিক্রি করে দেন। খুদের বিনিময়ে শিশুটিকে কেনার কারণে পরবর্তীকালে তার নাম রাখা হয় ক্ষুদিরাম। ছোট্ট ক্ষুদিরামের বয়স যখন মাত্র পাঁচ বছর, তখন তার মাতা পরলোক গমন করেন এবং এর ঠিক এক বছরের মধ্যে তার পিতারও মৃত্যু হয়। তখন ক্ষুদিরামের বড় দিদি তাকে দাসপুর থানার এক গ্রামে নিজের বাড়িতে নিয়ে যান এবং তার কাছে রেখে লালন পালন করেন। এরপর ক্ষুদিরাম বসুকে তমলুকের হ্যামিল্টন স্কুলে ভর্তি করেন। এরপর উনিশশো তিরিশ সালে শ্রী অরবিন্দ এবং সিস্টার নিবেদিতা মেদিনীপুর ভ্রমণ করেন। তারা স্বাধীনতার জন্য জনসমক্ষে ধারাবাহিক বক্তব্য রাখেন এবং বিপ্লবী গোষ্ঠীগুলোর সঙ্গে গোপনে অধিবেশন করেন। তখন ক্ষুদিরাম বসু এইসব আন্দোলনে অংশগ্রহণ করেন এবং অনুশীলন সমিতিতে যোগদান করেন। পরবর্তীতে কলকাতায় বারীন্দ্র কুমার ঘোষের কর্মতৎপরতায় সংস্পর্শে ক্ষুদিরাম বসু আসেন। মাত্র পনেরো বছর বয়সে ক্ষুদিরাম বসু অনুশীলন সমিতির একজন স্বেচ্ছাসেবী হয়ে ওঠেন। এরপর উনিশশো ষাট সালে ভারতের ব্রিটিশ বিরোধী পত্রিকা সোনার বাংলা বিতরণের অপরাধে গ্রেপ্তার হন ক্ষুদিরাম বসু। পরে তিনি সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছিলেন। এরপর থেকেই ক্ষুদিরাম বসু বিভিন্ন ব্রিটিশ বিরোধী কাজে অংশগ্রহণ করেন। বঙ্গভঙ্গ বিরোধী ও স্বদেশী আন্দোলনের কর্মীদের কঠোর সাজার কারণে তখনকার দিনে কলকাতার প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড ঘৃণার পাত্রে পরিণত হয়েছিলেন ক্ষুদিরামের কাছে।
উনিশশো আট সালে তিরিশে এপ্রিল ক্ষুদিরাম বসু তার জীবন বাজি রেখে বিহারের ইউরোপিয়ান ক্লাবের সামনে বোমা ছুড়ে হত্যা করতে গিয়েছিলেন কিংসফোর্ডকে এবং তার সহপাঠী ছিলেন প্রফুল্ল চাকি। কিন্তু ভুলবশত সেই গাড়িতে কিংসফোর্ড ছিলেন না, ছিলেন দুজন ইংরেজ মহিলা। বোমা হামলার পর দুজনেই সেখান থেকে পালিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু তার সহপাঠী প্রফুল্ল চাকি ইংরেজদের হাতে ধরা পড়ে যান এবং নিজের রিভলভার দিয়ে সেখানে আত্মহত্যা করেন। কিন্তু ক্ষুদিরাম বসু সেখান থেকে পালিয়ে যান। বোমা নিক্ষেপের পর মধ্যরাতের মধ্যেই সারা দেশে ঘটনাটি জানাজানি হয়ে যায়। সকাল থেকেই সমস্ত রেলওয়ে স্টেশনে প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল, যাতে প্রত্যেক যাত্রীর উপরে নজর রাখা যায়। রাত থেকে সকাল পর্যন্ত প্রায় পঁচিশ মাইল পায়ে হেঁটে ক্ষুদিরাম বসু বিহারের ওয়াইনি নামক রেলওয়ে স্টেশনে পৌঁছান। যখন একটা চায়ের দোকানে তিনি এক গ্লাস জল চেয়েছিলেন, তখন ফতে সিং এবং মিউ প্রসাদ সিং নামের দুইজন কনস্টেবলের মুখোমুখি পড়েন এবং তারা ক্ষুদিরামের ময়লা পা এবং বিধ্বস্ত চেহারা দেখে ক্ষুদিরামকে একটু সন্দেহ করেছিলেন এবং কয়েকটা প্রশ্ন করার পর ক্ষুদিরামের ওপর তাদের সন্দেহ আরও তীব্র হয় এবং তারা ক্ষুদিরামকে গ্রেপ্তারের সিদ্ধান্ত নেয়। তখন ক্ষুদিরাম তাদের দুইজনের সাথে সংগ্রাম শুরু করেন এবং তার দুটো রিভলভারের মধ্যে থেকে একটি নিচে পড়ে যায় এবং আরেকটি রিভলভার দিয়ে তিনি যখন কনস্টেবলদেরকে গুলি করতে যাচ্ছিলেন, তাদের মধ্যে একটি কনস্টেবল ক্ষুদিরাম বসুকে পিছন থেকে শক্ত করে জড়িয়ে ধরে নেয়। এই সময় ক্ষুদিরাম বসুর কাছ থেকে সাঁইত্রিশ রাউন্ড গুলি, নগদ ত্রিশ টাকা, একটা রেল পথের মানচিত্র এবং একটি রেলের সময়সূচি উদ্ধার হয়। এভাবেই ক্ষুদিরাম বসু ইংরেজদের হাতে চিরকালের জন্য ধরা পড়ে গিয়েছিলেন। ক্ষুদিরাম বসু ধরা পড়ার পর বিচারক মিস্টার কন্ডপ বিচারে ক্ষুদিরাম বসুকে ফাঁসির সাজা শোনান। ফাঁসির সাজা শোনার পরও ক্ষুদিরাম বসুর চোখে মুখে দুঃখের বদলে হাসি দেখে বিচারক তাকে জিজ্ঞাসা করেছিলেন, ফাঁসির দড়ি যে গলায় পড়তে হবে সেটা কি বুঝেছ? উত্তরে ক্ষুদিরাম বসু বলেছিলেন, হ্যাঁ বুঝেছি। দশ মাস দশ দিন পরে জন্ম নেব মাসির ঘরে, মাগো তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। এই মহান বাণীর মাধ্যমে ক্ষুদিরাম বসু আমাদের বুঝিয়ে দিয়ে গেছেন, এই যে বিপ্লবের মন্ত্র, বিপ্লবের আগুন তিনি সব মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে গেলেন। এই মন্ত্রে বড় হয়ে উঠবে আরও মানুষ। এই বিষয়টিকে বোঝানো হয়েছে আবারও কোনো মাসির ঘরে বা আবারও কারোর ঘরে তার মতন এইরকম হাজারো ক্ষুদিরাম জন্ম নেবেন এবং একদিন স্বাধীনতা নিয়ে আসবে। এবং তিনি আরও একটি মহান কথা বলে গেছেন যে কোনোদিনও বিপ্লবের আগুন নিভিয়ে দেওয়া যায় না। এরপর ঠিক দশই আগস্ট ক্ষুদিরাম বসুর ফাঁসির আগের দিন যখন ইংরেজ পুলিশ বাহিনীরা তাকে নিয়ে জেলে যাচ্ছিলেন, তখন জেলে থাকা সমস্ত কয়েদিরা ক্ষুদিরামকে দেখে বলেন, কিংবা বয়স তোমার, এই অল্প বয়সে তোমার প্রাণটা যাচ্ছে, অথচ তোমার মুখে হাসি, কোন মাটিতে গড়া তুমি? ক্ষুদিরাম বসু উত্তরে বলেছিলেন, এদেশের মাটিতে গড়া আমি, আর এদেশের মাটিতেই মিশে যাব।
এতে ভয় কিসের? ক্ষুদিরামের একথা শুনে সকল জেলের কয়েদিরা এবং পুলিশ বাহিনী অবাক হয়ে যান। এরপর রাতে ক্ষুদিরামকে গীতা পাঠ শোনানোর জন্য যে ব্রাহ্মণ এসেছিলেন তিনি ক্ষুদিরামকে দেখে বলেন, তোমার শেষ ইচ্ছে ছিল তুমি তোমার দিদি অপরূপার সাথে দেখা করবে, কিন্তু তোমার শেষ ইচ্ছাটাও অসম্পূর্ণ রয়ে গেল। মনে কোনো কষ্ট রেখো না বাবা। এরপর ক্ষুদিরাম বসু সেই ব্রাহ্মণকে বলেন, আমার কোনো কষ্ট নেই, আমার শুধু একটা ইচ্ছে, আমাদের এই দেশ থেকে ইংরেজ তাড়ানো। এ কথা শুনে ব্রাহ্মণ অবাক হয়ে যায় এবং ব্রাহ্মণ ক্ষুদিরাম বসুকে বলেন, শ্রীকৃষ্ণ গীতায় কি বলেছেন জানো? কর্ম তোমার, সমস্ত কিছু কর্ম করো, ফল তোমার নয়। এরপর ক্ষুদিরাম বসু বলেন, জানি তো, কর্ম মানে তো হলো দেশের জন্য কোনো কিছু করা, তাই না? এই কথা বলার পর ক্ষুদিরাম বসু সেই ব্রাহ্মণকে একটি মন্ত্র শোনান, বন্দে মাতরম সুজলং সুফলং মালয়জ শীতলং শস্য শ্যামলম মাতরম বন্দে মাতরম। ক্ষুদিরামের এই মন্ত্র শুনে ব্রাহ্মণ বলেন, হে ভগবান, কোন ধাতু দিয়ে তৈরি করেছ একে? এ তো স্বয়ং মৃত্যুকে বরণ করছে। এই শেষ সময় আমি তাকে আর কি শান্তি দেব? এ তো স্বয়ং ভগবান তোমারই রূপ। এর পরের দিনই ঠিক এগারোই আগস্ট উনিশশো আট সালে মাত্র আঠেরো বছর বয়সে ফাঁসির দড়ি গলায় পড়ে নিজের জীবনটা উৎসর্গ করে দিয়ে গেলেন দেশের জন্য আমাদের বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু। হয়তো ক্ষুদিরাম বসু মারা গেছেন, চলে গেছেন, তবুও সমস্ত মানুষ তাকে আজও স্মরণ করে। মানুষের মাঝে তিনি সবসময় বেঁচে থাকবেন এবং সারা জীবন আমাদের মধ্যে অমর হয়ে বেঁচে থাকবেন আমাদের বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু। আর আজ এগারোই আগস্ট ক্ষুদিরাম বসুর মৃত্যুবার্ষিকীতে ওনার চরণে জানাই শতকোটি প্রণাম এবং অসংখ্য ভালোবাসা। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো দর্শক বন্ধু যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে অল করে দিন। এছাড়াও আমার ফেসবুক পেজ jiboner motivation bangla, সেটাও কিন্তু ফলো করতে ভুলবেন না। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো।